বিশ্বে প্রতি চারজন মানুষের মধ্যে কিন্তু একজন মানুষ মানসিক অবসাদে ভুগছে। মানুষের প্রত্যেক দিনের জীবনযাত্রা, আচার আচরণ, এই সমস্ত বিষয়ে কিন্তু এর একটা প্রভাব পড়ছে। তার ফলে কি হচ্ছে? তার ফলে একটা গোটা পরিবার, একটা গোটা সমাজ কিন্তু এর দ্বারা আক্রান্ত হচ্ছে। আজকে এই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। Jn ray Hospital সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠানে সবাইকে welcome জানিয়ে আজকে আমরা শুরু করছি। আমাদের সঙ্গে থাকছেন বিশিষ্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর অর্ক আধারু। স্যার, এটার থেকে বাঁচার কি উপায় আছে?
এটার থেকে বাঁচার উপায় মানে এটা আমরা কখনোই এইভাবে বলতে পারি না যে হচ্ছে মানে শরীর থাকলে যেমন অসুস্থতা থাকবে, সেরকম মন থাকলেও সেমন মনের ভালো লাগা খারাপ লাগা ব্যাপারগুলো থাকবে। রিগার্ডিং এই আমাদের ছাত্র হোক বা হচ্ছে যারা কাজকর্ম করছে, তাদের একটা প্রতিদিনের একটা যে জীবন যুদ্ধে দৌড়ে বেড়ানোটার থেকে যে একটা Stress, Stress মানুষ মাত্রেই থাকবে, মানুষের জীবন মাত্রেই Stress. জীবন যেদিন থেকে তার জন্ম শুরু হলো তার তবে থেকেই হচ্ছে তার স্ট্রেসের ব্যাপারটা থাকবে। আমাদের যেটা ভাবতে হবে, যেটা দেখতে হবে, সেই স্ট্রেসের সঙ্গে আমরা কিভাবে কোপ আপ করছি। কোপিং জিনিসটা হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ প্রবলেম আসবে, প্রবলেমটাকে কিভাবে আমরা অ্যাপ্রোচ করছি সেখানেই আমাদের কোপিংয়ের ব্যাপারটা আসছে। সেখানে আমরা অ্যাডাপটিভ ওয়েতে কোপিং করছি না ম্যাল অ্যাডাপটিভ ওয়েতে কোপিং করছি। অ্যাডাপটিভ ওয়েতে মানে কি, প্রবলেমটাকে নিয়ে কথা বলা। প্রথম জিনিসটা হচ্ছে সেটা প্রবলেম আদেও কিনা সেই জিনিসটাকে নিয়ে কথা বলা, শেয়ার করা, নিজেদের কাছের লোকজনের সাথে শেয়ার করা। যদি প্রবলেম সেই জায়গাতে সলভ না হয় তাহলে আমরা ডেফিনেটলি কোনো একজন মানসিক স্বাস্থ্য বিশারদ বা সাইকিয়াট্রিস্ট তাদের সাথে, সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার তাদের সাথে কথা বলা। কিন্তু ম্যাক্সিমাম সময়তে এখনকার এই যে জীবনের যে গতি, সেখানে হচ্ছে একটা প্রবলেম যেটা বারবার হচ্ছে, মানুষ এই রাস্তাতে চলতে চলতে বড্ড বেশি একা হয়ে পড়ছে। সেই একাকিত্বে তারা নিজের প্রবলেম শেয়ার করার থেকে সেটা নিজের মধ্যে করতে চাইছে, করে উঠছেও হয়তো, কিন্তু তার মধ্যে চলে আসছে বিভিন্ন রকমের হচ্ছে ম্যাল অ্যাডাপটিভ ওয়েতে। যেমন হচ্ছে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের অ্যাডিকশন, সেটা স্টার্টিং ফ্রম আমাদের কলোকাল যা যা অ্যাডিকশন ছিল সেই অ্যাডিকশন থেকে শুরু করে মোবাইল ফোন, গেমস ইত্যাদির যে অ্যাডিকশনগুলোতে মানুষ আরও বেশি একাকিত্বে ভুগছে এবং তখনও পর্যন্ত তারা এগিয়ে আসছে না যতক্ষণ না কমপ্লিটলি জিনিসটা একটা ডিস্ট্রেস এবং ডিসফাংশনের জায়গাতে না চলে যাচ্ছে। আর এই জায়গাতে হচ্ছে আমাদের যে জিনিসটা দেখতে হবে যে মানে ভারতবর্ষের মতন একটা ডেভেলপিং কান্ট্রিজে যেখানে হচ্ছে এখন আমরা আরও বেশি ডেভেলপ করছি আরও, সেখানে অবভিয়াসলি গতি বাড়বেই। গতি বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মানিয়ে নেওয়ার যে ক্ষমতাটাও সেটাও আমাদের অনেকটা ম্যাচিওরলি করে উঠতে হবে।
এবং এই ক্ষেত্রে যেটা আমাদের মানে মানসিক স্বাস্থ্যের যে মানে গাইড, মানে স্টার্টিং ফ্রম সাইকিয়াট্রি, সাইকিয়াট্রিস্ট হোক, সাইকোলজিক্যাল মানে সোশ্যাল ওয়ার্কার, সাইকোলজিস্ট হোক, এদের দরকারটা এই কারণেই ভারতবর্ষে একটা খুব প্রবলেম এই মানসিক স্বাস্থ্যের জায়গাটা, যে ট্রিটমেন্ট গ্যাপ। ট্রিটমেন্ট গ্যাপ মানে ধরুন আজকে আমরা যদি একশো জন মানুষ হচ্ছে কোনো একটা সামথিং কোনো একটা মানসিক স্বাস্থ্যের কোনো পরিপন্থী কোনো একটা জায়গাতে তাদের ডায়াগনোসিস হচ্ছে, at least seventy five to eighty two percent people তারা ট্রিটমেন্ট নিচ্ছে না, নিতে পারছে না, because of social স্টিগমার কারণে হয়তো হতে পারে, তাদের প্রপার যে মানে এই ব্যাপারটাতে যে তাদের যে মানে নলেজ সেই ঘাটতিতে হতে পারে। আর আরেকটা জিনিস যেটা যেটা হচ্ছে খুব মানে যেটা আমি প্রথমেই বললাম সোশ্যাল স্টিগমা, যে লোকে কি বলবে, লোকে কি বলবে সেটা তো অবভিয়াসলি লোকে তো বলবেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে লোকে কি বললো না বললো সেটার উপরে বেস করে আমি ঠিক থাকছি না থাকছি সেই ব্যাপারটাই আমাদের বেশি হচ্ছে করতে হবে।
ডাক্তারবাবু, আজকে যেটা আপনার কাছ থেকে জানবো, ইদানিং আমরা দেখছি যে ছাত্রছাত্রী যারা চাকরিজীবী মানুষ তাদের কিন্তু একটা প্রতিযোগিতামূলক ভাব এবং তার সাথে কি হচ্ছে একটা Stress, তার ফলে মানসিক অবসাদে তারা ভুগছে। স্যার, আমরা বুঝবো কি করে যে আমরা এই প্রবলেমের সাথে যুক্ত বা আমরা এই সমস্যার সম্মুখীন হয়েছি?
দেখুন, আমাদের যে যতগুলো হচ্ছে মানে সাইকিয়াট্রির যতগুলো হচ্ছে ইস্যুস বা প্রবলেমস যেগুলো আছে, যেগুলো বিভিন্ন রকমের স্টার্টিং ফ্রম হচ্ছে নর্মাল ডিপ্রেশন বা অ্যাংজাইটি, যেটা হচ্ছে জেনারেল পপুলেশনের সবচেয়ে বেশি। আমি মেজর যে মেন্টাল ইলনেসের কথাগুলো বলছি, মানে সেটা স্কিজোফ্রেনিয়া হোক, বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার্সগুলোই হোক, যেগুলো সিভিয়ার মেন্টাল ইস্যুস, সেগুলো হচ্ছে one percent to two percent of পপুলেশনের মধ্যে পাওয়া যায়। কিন্তু যেটা আমাদের জেনারেল পপুলেশন, সেটাতে হচ্ছে আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি রিলেটেড যে ডিসঅর্ডার্সগুলো আছে সেইগুলোতে হচ্ছে আমাদের হচ্ছে অনেকটা বেশিভাবে হচ্ছে দেখতে হবে। দেখুন, প্রত্যেকটা মানুষেরই জীবনে হচ্ছে মানে ডিপ্রেশন মানে এটা নয় যে হ্যাঁ সকালবেলাতে উঠলাম আমার আজকে মনটা খারাপ লাগছে, সেটা আবার দিনে দিনে ধীরে ধীরে বিকেল সন্ধে গড়াতে গড়াতেই আমরা হচ্ছে দেখলাম যে না আমরা হচ্ছে মানে যথেষ্ট ব্যাপারটা কোপ আপ করে নিতে পারছি। তো এইটা না, আমরা প্রবলেম তখনই বলবো যেটা আমি একটু আগেও বললাম, ডিস্ট্রেস, মানে যে জায়গাটার জন্য, যে প্রবলেমটার জন্য একটা মানুষের নিজের পার্সোনাল জীবনে, তার পারিপার্শ্বিক ফ্যামিলি লাইফে, অ্যাজ ওয়েল অ্যাজ তার সোশ্যাল যে লাইফটা, সেই প্রত্যেকটা জায়গাতে তার একটা ডিস্ট্রেস মানে একটা কষ্ট সে ফিল করছে এবং ডিসফাংশন। এই ডিসফাংশন জায়গাটা আমাদের প্রচণ্ড বেশি ফোকাস রাখতে হবে। কারণ হচ্ছে মানুষ, অনেক মানুষই আছে, এখন আপনারও, আপনি বলুন বা আমি বলি, প্রত্যেকটা মানুষের জীবনে ডিস্ট্রেস ব্যাপারটা থাকবেই, কষ্ট থাকবেই, তার মধ্যে দিয়েও সে কাজ করে চলেছে। কিন্তু জায়গাটা আসছে ডিসফাংশন। ডিসফাংশন মানে যখন আমি নিজের ফাংশন, নিজের প্রত্যেক ডে টু ডে ফাংশনিংয়ে যখন আমি প্রপারলি করতে পারছি না, আমি আমার ফ্যামিলিগতভাবে যে আমার কর্তব্য সেই জায়গাটাতে আমি ফাংশন করতে পারছি না, এবং সোশ্যালি মানে সামাজিকভাবে আমি নিজেকে হচ্ছে প্রপারলি ফাংশন করতে পারছি না, যদি এই জিনিসটা আমি নিজে ফিল করতে পারি, তখন আমার এটা কর্তব্য যে না, এখন আমার কিন্তু মনে হয় হেল্প দরকার আছে। এবং অ্যাজ ওয়েল এজ খালি আমি না, আমি বলতেই পারি যে হচ্ছে যে হ্যাঁ না ঠিক আছে আমি করে নিচ্ছি করে নিচ্ছি করে নিচ্ছি, কিন্তু এই ডিসফাংশনটা যখন হচ্ছে খুব নির্দিষ্টভাবে আমাদের বাড়ির বাকি লোকজনের ক্ষেত্রে চোখে পড়ছে, তখন তাদেরই দরকার যে এগিয়ে আসা। আর এটা একদমই নয় ব্যাপারটা যে মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য মানেই যে একটা মানুষকে মানে সোশ্যালি ভাবে যে ওর মাথার দোষ আছে, পাগল, এই ধরনের যে স্পেসিফিক কিছু টার্মিনোলজিগুলো, এইগুলো মানুষকে অ্যাকচুয়ালি নিজেকে এবং সমাজকে একই সাথে স্টিগমাটাইজ করে দিচ্ছে। আমরা তো কখনো বলি না একটা মানুষের যদি ধরুন ডায়াবেটিস হয়েছে, এর সুগার আছে, এভাবে তো বলি না। তো তার জন্য আমরা ট্রিটমেন্ট সিক করি, অ্যাজ সিম্পল, একদমই সেইভাবে যে হ্যাঁ আমার এটা নিয়ে আমি সামলাতে পারছি না, I require help. এক্ষেত্রে আমি বলতে পারি যেমন আমাদেরই মানে বিভিন্ন আমাদের এই ডাক্তারেরই আমাদের ডক্টরদের মধ্যেও অনেকজন আমাদের কলিগরাও আছে, they require help sometimes, they ask for it, they took medication for time, যতদিন তার দরকার লাগে না লাগে, তারপরে তারা সুন্দর করছে, কোনো অসুবিধার তো কিছু নেই।
স্যার, এইখান থেকেই একটা প্রশ্ন উঠে আসছে যে হ্যাঁ, এটা ঠিক বলেছেন যে আমরা এরকম প্রবলেমে ভুগলে অনেকেই ভাবে যে আমি কি পাগল নাকি, যে আমি পাগলের ডাক্তারকে দেখাবো, কিন্তু এটা কিন্তু একদমই নয়। তো স্যার ওটাই বলতে চাইছি যে মানসিক অবসাদ কিন্তু এইরকম কোনো প্রবলেম নয় যে আমি পাগল হয়ে গেছি, পাগলের ডক্টর দেখাবো। স্যার এটাই বোধহয় আপনি বলতে চাইলেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো মানে ব্যাপারটা এটাই যে হ্যাঁ, আরেকটা ব্যাপার যেটা খুব ইয়ে থাকে যে আমাকে কি ওষুধ খেতে হবে, আমাকে কি সারা জীবন ওষুধ খেতে হবে, এই যে জিনিসগুলো। তো দেখুন একটা জায়গাতে আছে যে মানে এমনি অন্যান্য যে ক্রনিক ইলনেস যেগুলো আছে আমাদের, ডায়াবেটিস হোক, হাইপারটেনশন হোক, তাতে কিছু বেসিক লাইফস্টাইল মডিফিকেশন যদি আমরা করি তাহলে তো আমরা অনেকটাই আমাদের খুব কম ওষুধ খেয়েও আমাদের জিনিসগুলো কন্ট্রোলে থাকে। সেম গোজ ফর the সাইকেট্রির জন্য, যে যখন একদমই দরকার তখনই কিন্তু ওষুধটা দেওয়া, ওষুধপত্র দেওয়া হয়, আদারওয়াইজ এলেই কিছু ওষুধ দিতে হবে এরকমটা না। অনেকজনই আছে তারা জাস্ট হচ্ছে একটা রাস্তাটা চাইছে, রাস্তাটা দেখানোই আমাদের কাজ। খুব পরিষ্কার করে বলতে গেলে প্রত্যেকটা যে সাইকেট্রির কোনো যে ইলনেস যেগুলো আছে সেই ইলনেসগুলোর প্রত্যেকটারই না মানে অ্যাজ পার আমাদের গাইডলাইন অনুযায়ী যদি আপনি বলেন খুবই নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত তাদের মেডিকেশন দেওয়া হয় এবং তারা সেই মেডিকেশন নিয়েও হচ্ছে যথেষ্ট ফাংশনাল থাকে। অ্যাজ মানে আমি যেহেতু ইন্ডিয়ান আর্মিতে অ্যাজ এ ডক্টর সার্ভিস করেছিলাম, তো ওখানে আমরা দেখেছি যে মানে person diagnosed as a schizophrenia, they are under treatment and they are doing as a soldier duty day to day. So why একটা সাধারণ মানুষ আসা মানে খুবই মানে ইজিলি ব্যাপারটা করতে পারবে,
হ্যাঁ, আপনি বলতে চাইছেন যে যেটা শুধু কথোপকথনের মাধ্যমে সলভ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু অযথা ওষুধ খাওয়ার বা ঘাবড়ানোর একদমই দরকার নেই।
দরকার নেই। না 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 দরকার নেই। হয়তো কিছু সাপোর্টিভ মেডিকেশন দরকার হতে পারে ফর এ মানে শর্ট টাইম পিরিয়ডের জন্য, অ্যাকিউট ফেজের জন্য কিছু অল্প কিছু মেডিসিন দরকার হতে পারে ফর মেনটেন্যান্স ফেজের জন্য, ব্যাস। এমন নয় যে হচ্ছে যে হ্যাঁ। এবার একটা জিনিস যেটা একটা খুব কমন ধারণা কি সারা জীবন ওষুধ খেতে হবে। যেমন আমি বললাম যে কিছু আমাদের সমস্ত যে মানে মানসিক হেলথের, মেন্টাল হেলথের যতগুলি যা প্রবলেম আছে তার জন্য যে ওষুধপত্র, তার একটা নির্দিষ্ট টাইম আছে। সেই নির্দিষ্ট টাইমের যে টেনিওরটা, সেটা যদি আমি প্রপারলি ফলো করি তাহলে কিন্তু জেনারেলি আমরা দেখি না যে হচ্ছে যে আবার জিনিসটা হচ্ছে মানে লম্বা টাইম খেতে হচ্ছে। প্রবলেমটা কি হয় যে অনেক ক্ষেত্রে কিছুদিন ওষুধ খাওয়ার ক্ষেত্রে মেবি হতে পারে সেটা ওষুধের সাইড এফেক্টের জন্য, বা হতে পারে যে একটা ওই যেটা আমি বললাম স্টিগমাটাইজ, আমাকে এতদিন ওষুধ খেতে হবে, এখন তো ঠিক ফিল করছি তো ছেড়ে দিলাম। তো এটা কি হলো, যখন আমি ওষুধটা খেয়ে ঠিকঠাক করে যাচ্ছি একটা নির্দিষ্ট নিয়মে সেটা কমে কমে বন্ধ হবে। কিন্তু যদি আমি হচ্ছে হঠাৎ করে ছেড়ে দিই ব্যাপারটা, তৎকালীন সময়ে আমি হয়তো ঠিক থাকছি, কিন্তু পরবর্তীকালে যেটা আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে বলে যে নিউরোপ্লাস্টিসিটিটা নষ্ট হচ্ছে, কারণ পরবর্তীকালে যদি আমার সেম কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সেই সিমটমসটা সিভিয়ারিটি, তার জন্য প্রয়োজনীয় মেডিকেশনের প্রয়োজনটা আরো বাড়তে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের আপনার এই ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য এইটুকু সময় বার করার জন্য। সামনের সপ্তাহে কিন্তু আবার ঠিক এই সময়ে আমরা আবার ফিরে আসব Jn ray Hospital সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে। অবশ্যই আপনারা চোখ রাখবেন এবং যদি আপনাদের কোনো নতুন বিষয়ে কিছু জানার থাকে, কিছু কোয়ারি থাকে এই বিষয়েও, তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন অথবা আমাদের পেজে কিন্তু কমেন্টও করতে পারেন। নমস্কার।